হ্যালো ফ্রেন্ড, আমি নতুন আরও একটা ভিডিওতে তোমাদের welcome জানিয়ে শুরু করছি। তো সকাল সকাল বসে গেছি চা নিয়ে। এটা ছিল রবিবার দিনের ভিডিও। তো রবিবার দিন যেহেতু বেরোনোর ছিল, তাই সকাল সকাল রান্নাঘরে চলে এসেছিলাম। বরের জন্য রান্না তো করে যেতে হবে। আর এদিকে দেখে হঠাৎ করে চলে এসেছে বৃষ্টি। তো তোমাদের সবার মনে হতে পারে আমি যাবোটা কোথায়। যাবোটা হচ্ছে পৃথার বার্থডে। বার্থডে হয়ে গেছে অনেক দিন, কিন্তু ট্রিটটা বাকি ছিল। এবার তাই জন্য সবার টাইম করে এই দিনটা ঠিক করা হয়েছিল। তো এই দিন যা হবে হোক, দেখা যাক কী হয়।
তো করে আসি, বৃষ্টি হচ্ছে, দেখি কি হয়।
রেডি হতে বসে পড়লাম, বৃষ্টি হচ্ছে ওদিকে, একবার কমছে এলাম, যা হবে বেরোতে তো হবেই আজকে, কিচ্ছু করার নেই। তো এই রেডি হওয়ার গেট রেডি উইথ মিটা তো তোমরা দেখেই নিয়েছো। এই দিনকে পুরো ভিডিওটা আমি একটা পার্টে শেয়ার করছি না, দুটো পার্টে শেয়ার করব, কারণ অনেক লেন্দি হয়ে যাবে। আর লেন্দি ভিডিও দেখতে আমার যেমন পছন্দ হয় না, হয়তো আমিও মনে করি তোমাদেরও ভালো লাগে না, তাই জন্য ছোটো ছোটো পার্ট করে শেয়ার করলে সেটা কিন্তু বেশি ভালো হয়। তো ফাইনালি রেডি কিন্তু আমি হয়েই গেছি। তো এতটাই বৃষ্টি পড়ছিল, আমার বর আমাকে বারণ করছিল তুমি এর থেকে জিন্স পরে যেতে পারতে। বললাম এটাই পরবো যখন এটা পরেই যাবো, আমি কোনো কিছু চেঞ্জ করবো না, যা হবে হবে দেখা যাবে। এই ডেডিকেশন নিয়ে বেরিয়ে তো পড়লামই, পুরো রাস্তা পুরো পুরো বৃষ্টিতে মানে মেতাকার। কিন্তু কলকাতার সাইডে কিন্তু কোনো রকম কোনো বৃষ্টি ছিল না, যত বৃষ্টি মনে হয় বারাসাতেই ছিল।
চুল গুটিয়ে মাথার উপর তুলে নিয়েছি, দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছিল না, এখন যে বেরাবো দেখছি বৃষ্টি, কপালটাই খারাপ। তার মধ্যে আমি এবার হচ্ছে জাম্পস্যুট পরেছি, এটাই পরে যাবো যা হয় হোক। আর আমার এই জায়গাটার অবস্থা একবার দেখো।
আর সবার একসাথে টাইম হওয়াটা না এখন খুব চাপ। একটা দিন সময় পেয়েছি তাই জন্যই সবার ইয়ে ছিল যে না সবাই বেরাবো যাই। আর আমি তো এদিকে গিফট নিতেই ভুলে গেছিলাম এইসবের চক্কর।
ছিলাম একটা হিল জুতো পরবো, তার হলো না। ওই দেখো গিফট নিতেই ভুলে গেছি। আমাদের ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে যেতে তো হবেই।
তোমরা ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকো, আমি নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি এডিট করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। Tata, bye bye.